Hello everyone, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে থাকছে চৈতন্য জীবনী সাহিত্য থেকে কিছু বাছাই করা MCQ. চলো শুরু করা যাক।
এক নম্বর প্রশ্ন, কাকে অবলম্বন করে বাংলা সাহিত্যে প্রথম জীবনী সাহিত্যের সূত্রপাত ঘটে? Option A Rai Ramananda, B Shri Chaitanyadev, C Nityananda, D Krishnadas Kaviraj. এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি শ্রী চৈতন্যদেব। দু নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্যদেবের জন্ম হয়েছিল কত সালে? অপশান এ চোদ্দোশো আশি, বি চোদ্দোশো বিরাশি, সি চোদ্দোশো চুরাশি, ডি চোদ্দোশো ছিয়াশি। দু নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি চোদ্দোশো ছিয়াশি। তিন নম্বর প্রশ্ন, চৈতন্যদেবের মৃত্যু হয়েছিল কত সালে? অপশান এ পনেরোশো তিরিশ, বি পনেরোশো একত্রিশ, সি পনেরোশো তেত্রিশ, ডি পনেরোশো পঁয়ত্রিশ। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি পনেরোশো তেত্রিশ। চার নম্বর প্রশ্ন, চৈতন্যদেবের মাতার নাম হল option A Sachidevi, B Yashoda, C Umadevi, D Lakshmidevi. চার নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শচীদেবী। পাঁচ নম্বর প্রশ্ন, চৈতন্যদেবের পিতার নাম হল option A Jagannath Mishra, B Gadadhar Pandit, C Nityananda, D Murari Gupta. পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ জগন্নাথ মিশ্র। ছ নম্বর প্রশ্ন, কাটোয়ায় কার কাছে চৈতন্যদেব দীক্ষা গ্রহণ করেছিলেন? Option A Ishwarpuri, B Keshab Bharati, C Rai Ramananda, D Nityananda. ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কেশব ভারতী। সাত নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষায় রচিত চৈতন্য জীবনী সাহিত্যের আদি গ্রন্থের নাম কি? Option A Shri Shri Krishna Chaitanya Charitamritam, B Chaitanya Chandrodaya, C Chaitanya Mangal, D Chaitanya Bhagavat. সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। আট নম্বর প্রশ্ন, দশ অঙ্কে সমাপ্ত চৈতন্য চন্দ্রোদয় নাটকের রচয়িতার নাম কি? অপশান এ মুরারি গুপ্ত, বি কবি কর্ণপুর, সি চূড়ামণি দাস, ডি লোচন দাস। আট নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কবি কর্ণপুর।
ন নম্বর প্রশ্ন, মুরারিগুপ্ত রচিত শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম গ্রন্থটি কয়টি সর্গে বিভক্ত? অপশান এ পঁচাত্তরটি, বি ছিয়াত্তরটি, সি সাতাত্তরটি, ডি আটাত্তরটি। ন নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি আটাত্তরটি। দশ নম্বর প্রশ্ন, চৈতন্য চন্দ্রামৃত নামক চৈতন্য স্তোত্রকাব্যের রচয়িতাকে? অপশান এ মুরারিগুপ্ত, বি কবি কর্ণপুর, সি প্রবোধানন্দ সরস্বতী, ডি স্বরূপ দামোদর। দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্রবোধানন্দ সরস্বতী। এগারো নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় রচিত প্রথম চৈতন্য জীবনী কাব্যের নাম কি? Option A Chaitanya Charitamrita, B Chaitanya Mangal, C Chaitanya Bhagavat, D Gauranga Vijay. এগারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি চৈতন্য ভাগবত। বারো নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের রচয়িতার নাম কি? Option A Vrindavan Das, B Lochan Das, C Krishnadas Kaviraj, D Churamani Das. বারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ বৃন্দাবন দাস। তেরো নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবত গ্রন্থের খণ্ড ও অধ্যায় সংখ্যা হল? অপশান এ দুটি খণ্ড পঞ্চাশটি অধ্যায়, বি তিনটি খণ্ড পঞ্চাশটি অধ্যায়, সি তিনটি খণ্ড একান্নটি অধ্যায়, ডি চারটি খণ্ড বাহান্নটি অধ্যায়। তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি তিনটি খণ্ড এবং একান্নটি অধ্যায়। চোদ্দ নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবতের আদি খণ্ডের অধ্যায় সংখ্যা হল? অপশান এ পনেরোটি, বি ষোলোটি, সি সতেরোটি, ডি আট কুড়িটি। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ পনেরোটি। পনেরো নম্বর প্রশ্ন, চৈতন্য ভাগবতের তিনটি খণ্ডের অধ্যায় সংখ্যা যথাক্রমে? অপশান এ কুড়ি একুশ দশ, বি পনেরো ছাব্বিশ দশ, সি ছাব্বিশ দশ পনেরো, ডি কুড়ি ষোলো পনেরো। পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি পনেরো ছাব্বিশ দশ। ষোলো নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাসের মায়ের নাম কি? Option A Sunanda, B Malini, C Narayani, D Siddheshwari. ষোলো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি নারায়ণী। সতেরো নম্বর প্রশ্ন, কবি কর্ণপুর গৌর গণোদ্দেশ দীপিকা গ্রন্থে বৃন্দাবন দাসকে কি বলে অভিহিত করেছেন? Option A Kabindra, B Kaviratna, C Vedvyas, D Kabikeshari. সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি বেদব্যাস।
আঠেরো নম্বর প্রশ্ন, চূড়ামণি দাসের গৌরাঙ্গ বিজয় গ্রন্থটি কি নামে পরিচিত? Option A Chaitanya Mangal, B Bhuban Mangal, C Chaitanya Chandramrita, D Chaitanya Charitamrita. আঠারো নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি ভুবন মঙ্গল। উনিশ নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ যে কাব্য রচনা করেন? Option A Shri Chaitanya Charitamrita, B Chaitanya Mangal, C Padaratnakar, D Prem Bilas. উনিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ শ্রী চৈতন্য চরিতামৃত। কুড়ি নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজের জন্মস্থান কোথায়? অপশান এ বর্ধমানের কাটোয়ার সিঙ্গি গ্রাম, বি বর্ধমানের কাটোয়ার ঝামটপুর গ্রাম, সি বর্ধমানের কালনার অম্বিকা গ্রাম। কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বর্ধমানের কাটোয়ার ঝামটপুর গ্রাম। একুশ নম্বর প্রশ্ন, কৃষ্ণদাস কবিরাজ রচিত শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির অধ্যায় সংখ্যা কত? অপশান এ পঞ্চাশটি, বি চুয়ান্নটি, সি ষাটটি, ডি বাষট্টিটি। একুশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বাষট্টিটি। বাইশ নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের খণ্ড সংখ্যা কত? অপশান এ দুই, বি তিন, সি চার, ডি পাঁচ। বাইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি তিনটি। তেইশ নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থের আদিলীলা, মধ্যলীলা ও অন্তলীলার অধ্যায় সংখ্যা যথাক্রমে অপশান এ কুড়ি কুড়ি দশ, বি কুড়ি দশ কুড়ি, সি কুড়ি পঁচিশ সতেরো, ডি সতেরো পঁচিশ কুড়ি। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি সতেরো পঁচিশ কুড়ি, অর্থাৎ আদিলীলার সতেরোটি অধ্যায়, মধ্যলীলার পঁচিশটি অধ্যায় এবং অন্তলীলার কুড়িটি অধ্যায়। চব্বিশ নম্বর প্রশ্ন, বৃন্দাবন দাস ও কৃষ্ণদাস কবিরাজের গুরুর নাম হল? Option A Ramdas, B Srinivas Acharya, C Advaita Acharya, D Nityananda. চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি নিত্যানন্দ। পঁচিশ নম্বর প্রশ্ন, কবি ভূপতি উপাধিতে যিনি ভূষিত হয়েছিলেন? Option A Brindaban Das, B Krishnadas Kaviraj, C Lochan Das, D Jayananda. পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি কৃষ্ণদাস কবিরাজ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্যকে নিয়ে লেখা অমৃতাভ কাব্যটি কে রচনা করেন? Option A Nabinchandra Sen, B Hemchandra Bandyopadhyay, C Ajit Dutta, D Mohitlal Majumdar. ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ নবীনচন্দ্র সেন।
সাতাশ নম্বর প্রশ্ন, শিশির কুমার ঘোষের গদ্য জীবনী গ্রন্থটির নাম হল option A Chaitanya Mahaprabhu, B Chaitanya Charit, C Amiya Nimai Charit, D Chaitanya Lila. সাতাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি অমিয় নিমাই চরিত। আঠাশ নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্য লীলা নাটকটি কে রচনা করেন? Option A Bijan Bhattacharya, B Girishchandra Ghosh, C Amritlal Basu, D Dinabandhu Mitra. আঠাশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি গিরিশচন্দ্র ঘোষ। উনত্রিশ নম্বর প্রশ্ন, চৈতন্য অনুচর নরহরি সরকারের সুযোগ্য শিষ্য ছিলেন option A Brindaban Das, B Lochan Das, C Churamani Das, D Jayananda. উনত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি লোচন দাস। তিরিশ নম্বর প্রশ্ন, চৈতন্য ভক্ত সুবুদ্ধি মিশ্রের পুত্র জয়ানন্দ রচিত চৈতন্য মঙ্গল কাব্যের খণ্ড সংখ্যা কত? অপশান এ চারটি, বি পাঁচটি, সি সাতটি, ডি নয়টি। তিরিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি নয়টি।
আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওটি হতে চলেছে মঙ্গল কাব্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো।